ঈদ মানে আনন্দ, তবে কোরবানি ঈদে একটু বেশি কাজ করতে হয়। সারাদিন মাংস কাটাকুটা, মাংস রান্না করা, মেহমান আপ্যায়ন করা, এই সবের ভিতরে দিনটা পার করতে হয়। রোজার ঈদে তেমন কাজ থাকে না, কোরবানি ঈদে অনেক পরিশ্রম করা লাগে, এই সবের ভিতরে দিনটা পার হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, সবাইকে আমার পক্ষ থেকে জানাই অগ্রিম ঈদ মোবারক। তো এদের সব সব কাজকর্ম শেষ করে এখন হাতে একটু মেহেদি পরবো। মেহেদি পরার জন্য আসছি। তো আলিফা আমার সামনে বসে আছে, ও মেহেদি পরবে, ওকে একটু মেহেদি লাগিয়ে দিছি। এই যে বসে আছে। আর ছোট বাচ্চাদের আনন্দ দেখলে আসলে খুবই ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। একটা সময় আমরাও এরকম ছিলাম। তো এই তো ওকে মেহেদিটা পরে দেওয়ার পরে ও বসে আছে আর ঘুম ঘুম ভাব, ঘুম আসবে। তো আমি কিছুক্ষণ ওকে মেহেদি লাগিয়ে দেওয়ার পরে বসে আছে। এরপর আমি এখন মেয়ে হাতে মেহেদি পরবো। তো আমি মেহেদিটা পরতেছি। তো এই তো আমার মেহেদিটা পরা হয়ে গেছে। আমি একটু পরে মেহেদিটা উঠিয়ে নিব শুকিয়ে গেলে। এই যে দেখেন, তো আলিফার মেহেদিটা আমি উঠিয়ে নিছি। এই যে অনেকক্ষণ অনেক কষ্ট করে আমি এটা রাখছি। তো আমারটাও পরা শেষ, আমারটা এখন শুকিয়ে গেলে উঠিয়ে নিব। তো এটা বাসাটাকে একটু গোছগাছ করে নিচ্ছি আর জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আমরা কালকে বাড়িতে যাব। এই যে ব্যাগ ট্যাগ সব রেডি করতেছি। বাসা দেখা যায় যে এলোমেলো থাকলে আসে আবার এগুলো কাজকর্ম করতে অনেক কষ্ট লাগে, তারপর একটু গুছিয়ে যাব। তো এই যে আমরা বাসা থেকে বের হয়ে গেছি, এখন বাড়িতে চলে যাচ্ছি। ঈদে আসলে বাসায় থাকলে ঈদের মজাটা পাওয়া যায় না, বাড়িতে গেলে সবার সাথে ঈদ করতে খুবই ভালো লাগে। তো এই তো আমরা রওনা হয়ে গেলাম, বাড়ির কাছাকাছি চলে আসছি। আর এইবারে অনেক গরম পড়তেছে, ওয়েদারটাও অনেক গরম। তবে ঈদে একটু বৃষ্টি পড়ছে সকালে। তো এই যে আমরা বাসায় চলে আসছি। বাসায় চলে এসে মাংসটাও নিয়ে এসেছি। মাংস নিয়ে আসার পর আমরা মাংসটাকে এখন প্যাকেট থেকে বের করছি। মাংস যেহেতু অনেক গরম পড়তেছে তো তাই মাংসটা তাড়াতাড়ি ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি সব মাংস প্যাকেট থেকে এখানে একটা ট্রের ভিতরে ঢেলে নিছি। আর এখানে দেখেন বুড়িটাকেও এরা লোকটা লোকটা দিয়ে ভালো করে এখানে ক্লিন করে নিছি। এখানে নেহারিটাও রেখে দিব এখন ফ্রিজে, এখন এগুলোর কোনো কাজ নেই। আর এখানে মোজকটাও রান্না করে ফেলবো, কলিজাটা রান্না করব। আমি কলিজা ফ্রিজে রাখি না, কলিজা প্রতিদিন প্রতি বছর আমি তাজা তাজা এটা রান্না করে ফেলি।
আর গরু মাংসর সাইজটা মশলা খুব সুন্দর করে এটা করছে, এখানে এটা আর কিছু করতে হবে না। আমি এখানে একটু পরিমাণে একটু বেশি করে রান্না করে রেখে দেবো ফ্রিজে, ওইখান থেকে না আমি গরম করে খেতে পারবো। ঈদের দিনে মাংস অনেকগুলো একসাথে রান্না করে রেখে ফ্রিজে রেখে দিলে ওই মাংসটা খেতে ভালো লাগে। ফ্রিজ থেকে নামিয়ে মাংস রান্না করলে ওইটা আমার কাছে খেতে তেমন ভালো লাগে না। তো এই যে আমি এইভাবে এইভাবে এরকম করে প্যাকেট করে নিছি যেন আমার পরিমাপ যতটুকু লাগে আমি ওইটা ওই হিসাবে নিব। মেহমান আসলে আমি দুই পলিথিন করে নিব। তো ফ্রিজে সব মাংস রাখা হয়ে গেছে, আর রান্নার জন্য এই এটা নিয়ে নিছি। কলিজা রান্না করবো আর মাংসটা এখানে সব মশলা দিয়ে মাংস আর কলিজা একসাথে বসিয়ে দেবো। আর এই বুড়ির বুড়িটা আমি এখানে পরিষ্কার করে নিছি, যেহেতু লোক দিয়ে পরিষ্কার করাইছে, এরপরও আমি বাসায় ভালো করে এটাকে ক্লিন করে নিছি। ক্লিন করে হালকা একটু হলুদ দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। উপরে চামড়াটা পুরোপুরি ফেলে দিব। তো এই যে আমি এখন মাংসটা রেডি করব, কলিজা এবং মাংসটা। তো আমি এখানে মাংসের ভিতরে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। তো আমার হাতে করা একটা মশলা, ওইটা পাঁচ মিশালি একটা মশলা আমি সবসময় ঈদের ঈদ মাংসের জন্য এটা করে থাকি, ওইটা আমি করে ফেলছি। এই যে এখন ওই মশলাটা আমি একটু দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দেওয়ার পর ওই ঘরে করা মশলাটা দিয়ে দিব। এরপরে রাঁধুনি মাংসের মশলাটাও দিয়ে দিব। তো সব কিছু একসাথে দিয়ে আমি ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিব। আর এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। মাংসটা যখন আপনি হাত দিয়ে মেখে নেবেন, মাংসটা একদম দেখা যায় সবগুলোর ভিতরে মশলাটা ঢুকবে আর মাংসটাও খেতে খুবই ভালো লাগে। আর এটা আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, সব মশলা মাংসের ভিতরে যেন ঢুকে। তো আমি এখানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিছি, তেলটা যখন লাগবে পরবর্তীতে আবার দিব। তো সব মশলা আমি এখানে দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। এই কাজটা অবশ্যই অনেকক্ষণ থেকে এটা করতে হবে। তো এই যে সব মশলা দিয়ে মাংসটাকে আমি মাখার পরে আমার মনে হচ্ছে যে আরেকটু আদা বাটা লাগবে, আদা বাটা দিয়ে দিছি, আর একটু রসুন বাটা দিয়ে দিব। এটা দিয়ে ভালো করে এখন আমি মশলাটা মাংসটাকে ভালো করে এটা মেখে নিব। আর আদাটা বেশি দিব না, বেশি দিলে একটু টক হয়ে যাবে। তো সব মশলা এখানে দিয়ে ভালো করে এটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে করে আমি অবশ্যই এটা যদি হাতে সময় থাকে এক ঘন্টা রাখবো। মাংস থেকে যে পানিটা বের হবে ওই মাংস দিয়ে পানিটা দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিব। তো আমি মাংসটা আমার এখন এখানে এক ঘন্টা রেস্টে থাকার পর আমি চুলাতে বসিয়ে দিছি। কলিজাটাও এখানে আমি মেখে নিচ্ছি।
তো সব মশলা দিয়ে দেওয়ার পর আমি এখন চুলাতে বসিয়ে দিব। চুলাতে বসিয়ে দিয়ে আমি দুইটাতে দুইটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এটাকে আস্তে লো ফ্লেমে এটাকে আমি কষিয়ে নেব। হাই হিটে মাংস রান্না করলে মাংসটা খেতে ভালো লাগে না। তো এই যে কলিজার মাংস দুইটাই আমি বসিয়ে দিছি, এখন দুইটাকে আমি আস্তে আস্তে এখানে রান্না করে নিব। তো মাংসটা বসিয়ে দিছি, এইদিকে আমার ঘরটা একদম এলোমেলো হয়ে আছে। আমি ভাবলাম এই পাকে ঘরটাকে একটু গুছিয়ে নিই। এই যে টেবিল সব কিছু এলোমেলো হয়ে আছে। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পরে এই যে আমার মাংসটা এখানে হয়েছে, মাশাআল্লাহ মাংসের কালারটা এত সুন্দর আসছে। এই যে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, এবারের গরুর মাংসটা অনেক সফট হয়েছে, খেতে এত মজা লাগছে। এখানে বুড়িটাও আমি কষিয়ে নিছি, বুড়িটাকে সকালে ক্লিন করে নিব। তো এই কলিজাটাও আমি সব কিছু দিয়ে এখানে জাল করে নিছি কালকে। এখানে পেঁয়াজ আর তেলটা দিয়ে বাগার দিয়ে দিব। তো মাংসের কালারটাও অনেক সুন্দর আসছে। আমার ব্লগটি দেখে ভালো লাগলে অবশ্যই like, comment, share and comments করে জানাবেন। আর এখানে আমি ডাল দিয়ে কিছু ডাল এবং মাংস দিয়ে কিছু কাবাব তৈরি করব। তো আমি মাংসটাকে আগে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে ডালটাকেও সিদ্ধ করে নিয়েছি। সব কিছু একসাথে ব্লেন্ড করে এটা এখন আমি এটাকে সব মশলা একসাথে দিয়ে এটাকে মেখে নিব। প্রতি ঈদে আমি মাংস দিয়ে কিছু কাবাব তৈরি করার জন্য চেষ্টা করি, কিন্তু এবারে অনেক কাজ ছিল তাই অল্প একটু করতেছি। আর এই কাবাবটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। তো আমি মাংস দিয়ে এখন ডালটাকে ভালো করে এটাকে মেখে নিব। সব কিছু মাখিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব একটা ডিম। তো আমি সব কিছু একসাথে এখানে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটা ডিম দিয়েছি। ডিমটা দিয়ে এখানে ভালো করে কিছুক্ষণ আলতো হাতে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আপনি আপনার পছন্দ সাইজ অনুযায়ী আপনি শেপ দিয়ে নিতে পারেন। চাইলে এটা মাঝারিও করতে পারেন, একটু বড়ও করতে পারেন। তো আমি এই যে মাঝারি সাইজের শেপে তৈরি করে নিছি, এই যে এই শেপে। তো এই তো হয়ে গেছে। এই শেপে আমি সবগুলা কাবাব এখানে তৈরি করে নিব। আর এটা চাইলে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবেন। তো এখন আমি এগুলাকে ফ্রাই করে নিব। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিছি, এখানে দিয়ে দিব এখন পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে কাবাবটা আমি এখানে ভেজে নিব।
তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখানে কাবাব। তেলটা গরম হয়ে গেলে চুলাটা একদম কমিয়ে দিবেন। এরপরে এখানে আস্তে আগুনে কাবাবটা ভেজে নেবেন। তো সবগুলো কাবাব দিয়ে দেওয়ার পরে আমি এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। একটু শক্ত হয়ে গেলে উল্টিয়ে নিব। আর এই কাবাবগুলো ভাতের সাথে খেতে ভালো লাগে, এমনি খেলেও ভালো লাগে। প্রতি ঈদে আমি অনেকগুলো মাংস একসাথে এটাকে কাবাবের জন্য আলাদা করে রাখি, এবারে রাখি না, এবার অনেক কাজ ছিল তাই করতে পারি না। তো এই যে কাবাবের কালারটাও চলে আসছে, এই যে মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে। আমি এখন চুলা থেকে উঠিয়ে নিব। তো এই যে এগুলো হয়ে গেছে, আমি এখন এটা চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। একটা টিস্যু পেপারের ভিতরে রাখবো যেন সবগুলো তেল শুষে নেয়। তো এই যে আমার কাবাব ফ্রাইটাও হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দিব।